স্টিফেন হকিং ছিলেন আধুনিক বিজ্ঞানের এক কিংবদন্তি, যিনি তত্ত্বীয় পদার্থবিদ্যা, মহাকাশ বিজ্ঞান এবং বিশেষ করে কৃষ্ণ গহ্বর, ব্ল্যাক হোল নিয়ে তার বিপ্লবী চিন্তা ও গবেষণার মাধ্যমে বিশ্বের কাছে এক নতুন দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেন। মোটর নিউরন রোগে আক্রান্ত হওয়া সত্ত্বেও তিনি অসাধারণ জ্ঞান, দূরদৃষ্টি ও সাহসিকতার মাধ্যমে বিশ্বকে দেখিয়েছেন মেধা আর সংকল্প মানুষকে সীমাবদ্ধতা অতিক্রম করতে কতটা সাহায্য করতে পারে। এই প্রবন্ধে হকিংয়ের কৃষ্ণগহ্বর ও মহাবিশ্ব সংক্রান্ত গবেষণার ইতিহাস, তত্ত্ব, প্রভাব ও বিজ্ঞান জগতে তার অবদানের উপর বিস্তারিত আলোচনা করা হয়েছে। স্টিফেন হকিং 1942 সালের 8 জানুয়ারি ইংল্যান্ডের অক্সফোর্ডে জন্মগ্রহণ করেন। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পদার্থবিজ্ঞান ও পরবর্তীতে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে কসমোলজি মানে মহাজাগতিক তত্ত্ব নিয়ে পড়াশোনা করেন। মাত্র 23 বছর বয়সে তিনি মোটর নিউরন ডিজিজে আক্রান্ত হন এবং চিকিৎসকরা জানান তিনি 2 বছরের বেশি বাঁচবেন না। কিন্তু হকিং তাদের ভুল প্রমাণ করে দেন। পরবর্তী 50 দশক ধরে তিনি বিজ্ঞান গবেষণায় অবিচল থাকেন। হকিংয়ের সবচেয়ে বিখ্যাত গবেষণার একটি হল কৃষ্ণগহ্বর সম্পর্কিত। কৃষ্ণগহ্বর এমন একটি মহাজাগতিক বস্তু যার মাধ্যাকর্ষণ এতটাই শক্তিশালী যে কোনো কিছুই, এমনকি আলোও তা থেকে পালাতে পারে না। আগে ধারণা ছিল কৃষ্ণগহ্বর শুধু বস্তু গ্রাস করে, কিছুই ফেরত দেয় না। কিন্তু হকিং এই ধারণার বিরোধিতা করেন। 1974 সালে হকিং প্রমাণ করেন যে কৃষ্ণগহ্বর আসলে নিঃসারণ করে, অর্থাৎ তা থেকে বিকিরণ বের হয়, যাকে বলা হয় হকিং রেডিয়েশন। এটি কোয়ান্টাম তত্ত্ব ও আপেক্ষিকতাবাদের সম্মিলনে গঠিত এক অসাধারণ ধারণা। এই তত্ত্ব বলছে শূন্যস্থানে কণিকা ও প্রতিকণিকার জোড়াই সৃষ্টি হয় এবং যদি এদের একটিকে কৃষ্ণগহ্বর গ্রাস করে, অপরটি পালিয়ে যেতে পারে। ফলে কৃষ্ণগহ্বরের ভর ধীরে ধীরে কমে যায় এবং একসময় এটি সম্পূর্ণভাবে বিলীন হয়ে যায়। এই ধারণা বিপ্লবের জন্ম দেয়, কারণ এটি প্রথমবারের মতো দেখায় যে কৃষ্ণগহ্বর চিরস্থায়ী নয়, বরং একটা সময় পর ধ্বংস হয়ে যেতে পারে। এর ফলে কৃষ্ণগহ্বরের থার্মোডাইনামিক্স বা তাপগতিবিদ্যার ধারণাও উদ্ভূত হয়। হকিং মহাবিশ্বের সৃষ্টি ও তার গঠন নিয়েও গুরুত্বপূর্ণ গবেষণা করেছিলেন। তিনি বিখ্যাত কসমোলজিস্ট রজার পেনরোজের সঙ্গে একত্রে কাজ করে দেখান যে আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব অনুসারে মহাবিশ্বের শুরুতে একটি সিঙ্গুলারিটি ছিল, এক বিন্দু যেখানে সময়, স্থান ও পদার্থের প্রচলিত ধারণাগুলো ভেঙে পড়ে। হকিং ও জেমস হার্টলে 1983 সালে নো বাউন্ডারি প্রপোজাল দেন। এই তত্ত্বে বলা হয় মহাবিশ্বের কোনো নির্দিষ্ট শুরু বা প্রান্ত ছিল না, সময়ের একটি কাল্পনিক মাত্রা ছিল যা মহাবিশ্বকে একটি গোলকের মতো রূপ দেয়, যার কোনো প্রান্ত নেই, ঠিক যেমন পৃথিবীর পৃষ্ঠে কোনো শেষ নেই। এই তত্ত্ব বোঝায় মহাবিশ্ব স্বয়ংসম্পূর্ণ এবং এর সৃষ্টির জন্য বাইরের কোনো কারণ বা স্রষ্টার প্রয়োজন নেই। এটি বিজ্ঞান জগতে এক প্রভাবশালী দৃষ্টিভঙ্গি তৈরি করে।
হকিং শুধু বিজ্ঞানীদের জন্য নয়, সাধারণ পাঠকের জন্য জ্ঞানের দরজা খুলে দেন। তার সবচেয়ে পরিচিত বই A Brief History of Time 1988 বিশ্বজুড়ে কোটি কোটি কপি বিক্রি হয়েছে। এই বইয়ে তিনি মহাবিশ্বের উৎপত্তি, কৃষ্ণগহ্বর, কোয়ান্টাম মেকানিক্স ও সময় ভ্রমণ সম্পর্কিত তত্ত্ব সাধারণ ভাষায় ব্যাখ্যা করেন। তিনি প্রশ্ন করেছিলেন, যদি আমরা জানি কেন মহাবিশ্ব আছে, তাহলে হয়তো আমরা ঈশ্বরের মন জানব। এই দার্শনিক বক্তব্য দেখায় যে হকিং বিজ্ঞানের মধ্য দিয়েই অস্তিত্বের গভীরতম প্রশ্নের উত্তর খুঁজে পেতে চেয়েছিলেন। স্টিফেন হকিংয়ের গবেষণা পদার্থবিজ্ঞান ও মহাকাশ বিজ্ঞানে অসাধারণ বিপ্লব ঘটিয়েছে। তিনি কোয়ান্টাম মেকানিক্স ও সাধারণ আপেক্ষিকতাবাদকে একত্র করার চেষ্টা করেছেন, যা আজও পদার্থবিজ্ঞানের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তিনি বিজ্ঞানের বাইরে সাংস্কৃতিক অঙ্গনেও প্রভাব রেখেছেন। টিভি অনুষ্ঠান, সিনেমা, এমনকি কার্টুনেও তার উপস্থিতি ছিল। 2014 সালে তার জীবনীভিত্তিক চলচ্চিত্র the theory of everything বিশ্বজুড়ে প্রশংসিত হয়েছে। স্টিফেন হকিং আমাদের দেখিয়েছেন, শরীর নয়, মনই মানুষের সত্যিকারের শক্তি। তার কৃষ্ণ গহ্বর সম্পর্কিত তত্ত্ব, হকিং বিকিরণ এবং মহাবিশ্বের সৃষ্টিগত ভাবনার মাধ্যমে তিনি বিজ্ঞানের এক নতুন দিগন্ত উন্মোচন করেছেন। তার জীবন ও কাজ ভবিষ্যতের বিজ্ঞানীদের জন্য প্রেরণার উৎস হিসেবে থেকে যাবে। তিনি প্রমাণ করে গেছেন, তুমি যদি অন্ধকারে থেকেও নক্ষত্রের দিকে তাকাও, তাহলে পথ খুঁজে পাবে।